এর নাম হচ্ছে টেবু, ওই হচ্ছে তামিলের জামাই, আর হচ্ছে স্বপন, ওই যে বিএনপির যে ইয়া।
এই একটা জিনিস আজ বলে যাইতেছি, বাংলাদেশের প্রত্যেকটা sindicate এর চামড়া ছিলা হবে। যে শয়তানরা, জানোয়াররা এটার পক্ষে দাঁড়াবে, একটা sindicate এর পক্ষে দাঁড়াবে, ওদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন আর বাংলাদেশের ছাত্র জনতা বলেন, কি করে আজকের পর থেকে দেখতে থাকবেন। sindicate যদি না ভাঙেন, পুরা বাংলাদেশের মানুষকে আবার ওদের হাতে জিম্মি হয়ে থাকা লাগবে। এই জন্য এটা ভাঙার জন্য আপনাদের সবার কাজ করতে হবে। আর আজকে আমাদের যে সাংবাদিক ভাইরা sindicate নিয়ে কথা বলার জন্য রক্তাক্ত হয়েছে, তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার আইনগত সর্বোচ্চ নেওয়ার জন্য যা করা দরকার আমরা সেটা করবো।
ওই দুজনকে পাঠিয়ে দেন, আপনারা ওই দুজনকে পাঠিয়ে দেন, নাহলে কিন্তু আপনাদের বিজনেসে ঝামেলা হবে। আপনারা ঝামেলা করবেন। ওই দুজনকে বের করে দেন, ওই দুজনকে বের করে দেন,
এ ভাই, একটা জিনিস, অন্যায় অন্যায়কারীকে যদি আশ্রয় দেন, আপনি অন্যায়কারী, এটা মনে রাখেন, ওর কিন্তু খবর আছে, খবর আছে ওর।
পুলিশ দিয়ে যাবে, পুলিশ, আমরা পুলিশের কাছে দিয়ে দিব, আমরা পুলিশের কাছে দিয়ে দিব, পাঠায় না ওরে।
একটা জিনিস বলি, এখানে ঘটনাটা কি ছিল যে ওইগুলো হইতেছে আগের sindicate এখানে এই মার্কেটে।
হ্যাঁ, মানে তামিলি আর এরা আমি কাহিনী জানি না।
এখন
আমাকে সহযোগিতা করুন ভাই, পিছনে যাবেন। আগে আমাদের আজকে মার্কেটে আসতে আমাকে ডেকেছে, বলতেছে ভাই তোমাকে তো দেখলাম মার্কেটে গেছি। তো যাওয়ার পরে এরা কি কি মার্কেট কি দাম আমি তো জানি না। তো আমার ওদের সাথে মারছে, ওদেরকে ব্যাপক মারছে, মানে হাত পাও মানে করতে পারছে আমাদের জানেন, দেখেন আমি এরা আমাকে মারছে, মারতে মনে ভালোই মারছে, সবাই মিলে।
এটার নাম আর মানে পরিচয়। এই ভাই সাদিক কই? সাদিক আসতে বল। সাদিক আসতে শোন, সাদিক আমরা চাইতেছি এরপরে পুলিশকে দেখবো আমরা, তারা কতক্ষণের মধ্যে আসবে, আমি আর সাদিক আমার সাথে ওরে গ্রেফতার করে কি করা লাগে এটা আমরা দেখতেছি। আসসালামু আলাইকুম। ও চাঁদাবাজি বন্ধ করতে আসছে আর ও হামলা করতে আসছে।